আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা ফজরের নামাজের পর উঠে দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি। ভাবলাম যে একটুখানি বৃষ্টির ভিডিওটা করি। তো আসলে বৃষ্টির জন্য বেরো হইতে পারতেছি না, ছাদের উপর আসলে যে বৃষ্টি সেটাও দেখতেছি, প্রচুর বৃষ্টি, কোনোভাবে পসিবল হচ্ছে না বাইরে আসা। এরপরে আসলে সিদ্ধান্ত নিলাম যে একটু ভিডিও করব, একটা ছাতা নিয়ে যাই। তো ছাতা নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু ভিডিও করতেছি। আসলে প্রচুর বৃষ্টি, ফসলের মাঠ, কাঁঠাল গাছটা কি সুন্দর লাগতেছে, বৃষ্টিতে ধুয়ে মুছে সব পরিষ্কার হয়ে গেছে। আমাদের স্বাধীন বাংলাদেশের মতো সব কিছু ক্লিন হয়ে গেছে। গাছগুলো না কি সুন্দর লাগতেছে। সকাল সকাল খুব নীরব পরিবেশ, কোথাও কোনো জনমানব নেই। এখন অবশ্য সকাল না, প্রায় সাড়ে ছয়টা বেজে গেছে। তারপরেও লোকজনের আনাগোনা খুবই কম, কিছুই দেখা যাচ্ছে না। বৃষ্টির দিন, বৃষ্টি হইলে মানুষ আসলে মানে খুব ঘুমাইতে ইচ্ছে করে, বৃষ্টির দিনে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আমি প্রাণীটি উঠে গেছি। সবাই ঘুমাইলেও হয়তো আমরা ঘুমাইতে পারি না, ফজরের নামাজ পড়তে হয়, পড়ার পরে সাড়ে ছয়টা থেকে বাচ্চার টিউশন আছে স্কুলে, নাস্তা খাইয়ে রেডি করে স্কুলে পাঠাই দিতে হয়। তো এই জন্য আমার হয়তো ঘুমানোটা হয় না। খুব নীরব নিস্তব্ধ পরিবেশ, কোথাও কোনো জনমানব নেই। আশেপাশে রাস্তা, এখানে তো পেছনের সাইডটা, পেছনের সাইডে তো লোকজন হয়তো বা আসবে না। বৃষ্টি আসলে তো আসলে খুব মন চায় যে একটুখানি ঘুমাই, খুব আরাম লাগে, খুব আরামে ঘুমাইতে ইচ্ছে করে। তো আমি এখন হয়তো বা এখান থেকে গিয়ে নাস্তা, আমি অলরেডি পরোটার খামিরটা দিয়ে আসছি। আমি এখান থেকে গিয়ে বাচ্চাকে উঠাবো, বৃষ্টি যাইতে পারে কিনা জানি না আজকে। কি সুন্দর ওয়েদার, প্রত্যেকটা আম গাছে নতুন করে পাতা আসছে, প্রতিটা আম গাছে নতুন করে পাতা দিছে, পাতা গজাইছে। বৃষ্টি হইলে আমাদের সবকিছু নতুন করে জন্ম নেয়। এই যে পাশে হাইওয়ে বাজার, কিন্তু কোথাও কোনো জনমানব নেই, কোথাও কিছুই দেখা যায় না।
খুব শান্ত নীরব পরিবেশ। হাইওয়ের দিকে ওই একটা গাড়িও যাচ্ছে না। সকালবেলা কেউ ঘুম থেকে উঠে নাই, সবাই বৃষ্টি দেখে একটু ভালোভাবে ঘুমাচ্ছে।